না হয়, এটা আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করলেন মক্কায়, রিসালাত দিয়ে, নবুয়ত দিয়ে মক্কাবাসীর কাছে প্রেরণ করলেন। এই বলে যাও, এই মক্কাবাসীরা শিরকে নিমজ্জিত রয়েছে, তারা আমাকে ভুলে গিয়েছে, তারা আমার ইবাদত করছে না, একানিষ্ঠভাবে আমাকে ডাকছে না। তারা যখন অসহায় হয়ে যায় তখন আমার দিকে আসে, যখন তারা ভালো অবস্থায় থাকে তখন তারা লাত, উজ্জা, মানাতের কাছে চলে যায়। তাদের কাছে দেব দেবীর সামনে, পাথরের সামনে, পাহাড়ের সামনে, তারা আগুনের সামনে মাথা নত করে। অতএব যাও, তাদেরকে বলো, قل يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا। বলে দাও হে মুহাম্মদ, হে মানুষেরা, তোমরা বলো আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া অন্য কেউ সত্য ইবাদতের যোগ্য নেই, তোমরা পরিত্রাণ পেয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এক নয়, দুই নয়, 13টি বছর ধরে শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিলেন, শিরকের বিপক্ষে কথা বললেন, শিরক বর্জন করতে বললেন। কেউ কোন একটাও মানুষকে অন্য কোনো আমলের কথা বলা হয় নাই। বলা হয় নাই তুমি রমজান মাসের সিয়াম পালন করো, রমজানের তুমি সিয়াম পালন করো, তুমি সালাত আদায় করো, তুমি হজ করো, তুমি যাকাত দাও, এগুলো বলা হয় নাই। শুধু এটা বলা হয়েছে যে তুমি জমিনটাকে উর্বর করো, সুন্দর করে নাও। আমরা চাষি মানুষ, যখন এই যে এখন ধান লাগাবো, ধান লাগার সময় আমরা কি করি? পানি পাটাই। পানি পাটার পরে আমরা চাষ দিই। চাষ দেওয়ার পরে ওই আগাছাগুলো, ঘাসগুলো যেগুলো থাকে, ওই ঘাসগুলোকে আমরা জোন করে সেগুলো গুছিয়ে ফেলি। কেন? যে যেই ধানটা আমরা রোপণ করব, যেই বীজটা আমরা বপন করব, ওই বীজটা যেন সুন্দরভাবে ফল